করে শালা হালকা ভাসাইমা বিয়ার পর থেকে একটা ফোনও কিনা দাস নাই ফকিনের মতো রাখছস আমারে আইফোন 16 প্রো কিনা দিবি বুঝছস কইরা শালা দোকানদার আইফোন 16 প্রো দে ও ঘরে থাকতে দেয় না আমরা এত বড় দেহওয়ালা হাতির কাছে ফোন বিক্রি করি না এই নাও তোমার আইফোন 16 প্রো দোকান ভাঙে ফোন নিয়ে আইছি আমি খুশি এখন আমি টিকটক ভিডিও করে ভাইরাল হব আহারে শালার মাতারি তোরে আইফোন কিনে দিছি টিকটক ভিডিও করার জন্য দাঁড়া আজকে ফোন ভাই শালা লুচ্চা হালকা তুই আমার ঘরে ঢুকবি না তুই সারা দিন বাদামিয়ার মতো ঘুরস আর মেয়েদের লগে লুচ্চামি করস কি রে আমার হালকা ভাই কি হইছে তোর আমি এখনি আইতেছি সবাই মোটির নিচে কবর দিমু বল ভাই কি হইছে ভাই আমার বাউ ঘর থেকে বাইরে কইরা দিছে কি বুড়া দাদু কি সমস্যা বলেন হালকা আমার পাতলা পায়খানা হইতাছে মেডিসিন দে জলদি ও আচ্ছা দাদু আপনার পাতলা পায়খানা কি মুখ দিয়ে হয় নাকি পুটকি দেওয়া হয় সেটা বলেন শালা টাশিরে হালকা তুই কি পায়খানা মুখ করস আচ্ছা দাদু শালা টাশিরে হালকা তোর ডাক্তার কে বানাইছে তোর মেডিসিন খায় গ্রামের সবার 12টা বাজে আর আমার পাতলা পায়খানা আরো বাইরে গেছে দাঁড়া শালা হালকা হাতির বাচ্চা একটা সারাদিন গড়ে খালি খাস আর শুয়ে থাকোস আর কোনো কাম নাই যা বাসে হালপারি কর যাইয়া আয় যাবি রে যাবি গুলিস্তান শ্যামলি উত্তরা পাক খেতে যাবি রে আয় আয় উস্তাদ প্লাস্টিক সাবধানে গাড়ি চালান